অনুযায়ী যদি চলেন আপনি জাহান্নামী হবেন, ঠিক না বা ঠিক? কার কথা? আম্মা মান তাগা ওয়া আতারাল হায়াতাত ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওনার কয়টা গানকে আমি একটু মুসলমান বানাইছিলাম। উনি মারা গেলেন উনিশশো একচল্লিশ সালে, আমাদের দেশ স্বাধীন হলো উনিশশো একাত্তর। জাতীয় কবিতা তিনি জাতীয় সঙ্গীত কেমনে লিখলেন? সীতায় থেকে? কথা কন না, কেমনে লিখলেন? উনি ওটা লিখেছেন উনিশশো তিন সালে বঙ্গভঙ্গকে রোধ করার জন্য। আমার সোনার বাংলা আমি তোমায়, আমরা ভালোবাসি কাকে? মুমিন আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহর হাবিব বলতেন মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে আল্লাহর জন্য ভালোবাসলো, আল্লাহর জন্য ঘৃণা করলো, আল্লাহর জন্য দান করলো, আল্লাহর জন্য বিরত থাকলো, আল্লাহ তাকে পরিপূর্ণ মুমিন বানায়া দেয়। ও হোক, আজান হয়ে গেছে পঁয়তাল্লিশ। আজান দিবেন? আজান দেন, এখানে দিবেন? আজান তো হচ্ছে বোধহয় না? আমরা আজানের জবাবটা দেই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। আমি একটু হাত দেখতে চাই, দেখি। বলেন, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। আজান এখানে হবে? পাশে মসজিদ আছে, আজান দিয়ে দেন, পাশে মসজিদ থেকে আজান দিয়ে দেন। আমরা ইনশাআল্লাহ এখানে বা জামাত পড়ে তারপরে এখান থেকে বিদায় হব। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। না, জোরে বলেন, আল্লাহর নাম যেখানে যায় নাই সেটা জিকির হতে সুবহানাল্লাহ। আল্লাহর নাম আছে না? আলহামদুলিল্লাহ আসেনি? আল্লাহু আকবার আসেনি? লা ইলাহা আসেনি? এটা কি? দেখলেই পিটাইবেন, মারের উপর ওষুধ নাই। আমি আপনাদের টাঙ্গাইলে যাচ্ছি, মাগরিব পড়তে ঢুকছি এক মসজিদে, দেখি যে বাতি বন্ধ চলছে। বাতি দিয়া কিন্তু এটা করতে পারে না। বাতি দিছি পরে আমার আমি কেন যেরকম বাঁদর সেরকম মুগির। কইলাম হু হু করতেছো কেন? কই হুজুর এতক্ষণ জিকির করছি, এখন শরীরটারে গরম করি।
আন্নাল আরদা লিল্লাহ আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। মসজিদগুলোর মালিক কে? খবরদার, আল্লাহ ছাড়া আর কোনো জিনিস মসজিদে ডেকো না। আল্লাহর জিকির করেছো সেটাই থাকুক। কি সুন্দর জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মসজিদের এক কোনায় বসে বসে কি যেন করছেন। রাসূল বললেন, আবু হুরায়রা মা বে কি করো? বলছে, জান্নাতে ছোট ছোট গাছ লাগাই। রাসূল বলেছেন, এদিকে আসো, বড় গাছ লাগায়া দেই। বলছে, ইয়া রাসূলুল্লাহ, কত বড় গাছ? একটা গাছের ছায়ায় সাতশো বছর ঘোড়া দৌড়াবে, ছায়া শেষ হবে না। একটা গাছে সত্তর রকমের ফল হবে, এক এক ফলে সত্তর রকমের মজা হবে। আছে দুনিয়াতে এরকম কোন ফল? দুনিয়াতে সবগুলোতে ষাটটা মজা, কয়টা? আর জান্নাতে হবে দশ গুণ বেশি, সত্তর রকমের মজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পড়ো পড়ো আবু হুরায়রা পড়ো, সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। স্পষ্ট অক্ষরে পড়বেন। আমাদের লোকেরা করে কি, সালাম ফিরিয়ে কইলাম কি ও ভাই, কয় ভিতরে চলতেছে, তসবি টিপে কি ও কোন সময় আইছইন, পিতা খাইছইন, বালা আসইন, কি ব্যাপার? কয় ভিতরে চলতেছে। তুই কি ভিতরে টুইন ওয়ান ফিট করছ মুরুক্ক? তাতাররা যখন ঠোঁট লড়বে, রাসূল বলছেন আল্লাহ ওই লোকটার সাথে থাকে। জিকির করে যখন ঠোঁট লড়বে, একটা জিকির আছে ঠোঁট মিলিও না, দুই ঠোঁট মিলে না, ওই জিকিরটা আপনি যে কোনো সময় করতে পারবেন। বলেন তো লা ইলাহা, ঠোঁট লাগছে? একটু খেয়াল করেন, লা ইলাহা ঠোঁট লাগে নেই, এটা মুখ খোলা রেখে আপনি করতে পারবেন। কিছু বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে গেছেন, গাঁজা চলতেছে, তাস খেলতেছে, আপনারা ধরছে, কয় দোস্ত বহুদিন পরে পাইছি, এখন উঠলে কেউ সালাদ দেমাগ বাড়ছে, ঠিকই না? কি করবেন? মুখ খোলা রাখেন আর পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বন্ধুরা মনে করবে হা করে কথা খাইতেছেন, আসলে আপনি কার কাম করতেছেন? আল্লাহর কাম। চব্বিশ ঘন্টা জিকির দিয়ে ঠোঁটটা ভিজিয়ে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, তিন ব্যক্তির দাম দুনিয়া আখিরাতের চেয়ে সবচেয়ে, দুনিয়াতে যা আছে আখিরাতে যা আছে তার চেয়ে বেশি তিন ব্যক্তির দাম। কয় ব্যক্তি? লিসানান যাকিরা, সব সময় জিকির করবে কার? আল্লাহর জিকির করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল কারো সাথে কথা বলতে বসতেন, ভিতরে ভিতরে একশো বারের বেশি ইস্তেগফার পড়ে ফেলতেন।
কথা বলছেন, ভিতরে ভিতরে পড়ছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একশো বার। কয়শো? একশো বার। আবু হুরায়রাকে জিজ্ঞেস করা হলো, মদিনাতে এসে আপনি মুসলমান হলেন, এত হাদিস কেমনে আপনি সংরক্ষণ করলেন, কি আমল করেন? তিনি বলছেন, দৈনিক আমি বারো হাজার বার ইস্তেগফার পড়ি। কত হাজার? সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল উইদ্দাত লিল মুত্তাকিন। মাগফিরাতের দিকে দৌড়াও, জান্নাতের দিকে দৌড়াও। আমার ভাই চার রাকাত নফল পড়ে, আমি আট রাকাত পড়ব। যৌবন যতদিন আছে বেশি করে ইবাদত করব। তাহলে যদি বুড়া বয়সে অসুস্থতার কারণে ইবাদত করতে না পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যৌবনের ইবাদত আল্লাহ আমলনামায় লিখে দিবে। এখন আট রাকাত পড়েছেন, তখন দুই রাকাত পড়লেই কষ্ট হয়, আছে না নাই? গায়রে মামনুন, এই যৌবনের আমলটাই রেগুলার রেখে দিবেন কে? সেজন্য নামাজ আছে যেখানে আমরা আছি, পাঁচ ওয়াক্ত কোথায় পড়ব? ও নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, বিছিয়ে দিলাম তোমার তরে হৃদয় যায় নামাজ। ও নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ। আমাদের মুসলিম কবি তিনি মসজিদের কথা বলেন, ঠিক না বা ঠিক? মসজিদেরই পাশে আমার, জানেন না ওনার কবরটা কোথায়? আর ওই ঠাকুর কি লিখেছেন? আমারও পরানো যাহা।